মাত্র ১৫ মিনিটে যে গাছ মানুষকে মেরে ফেলতে পারে, না দেখলে বিশ্বাস করবেন না। আমরা আমাদের বাড়ির অথবা অফিসের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অনেকেই পাতাবাহার গাছ লাগিয়ে থাকি, কিন্তু এই পাতাবাহার গাছটি যে কতটা ভয়ঙ্কর তা আমরা জানি না। এই গাছটির কারণে আপনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে যেতে পারেন, এমনকি মারাও যেতে পারেন। বাড়িতে পাতাবাহার জাতীয় গাছ রাখতে ভালোবাসেন অনেকেই, তবে গাছ রাখার আগে অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন গাছটি আমাদের কোনো ক্ষতি করতে পারে কিনা। বিশেষ করে বাসায় ছোট শিশু থাকলে অবশ্যই সাবধান হওয়া উচিত। এই যে গাছটির ছবি দেখছেন তার পোশাকি নাম হলো Dieffenbachia এবং অফিস আদালতে বিভিন্ন প্রতিষ্ঠানের বারান্দা বা করিডোরে, এমনকি বাসাবাড়ির বারান্দাতেও একে দেখা যায়। সুন্দর এই গাছটি যে আসলে আমাদের ক্ষতি করতে সক্ষম তা আমরা কেউই জানি না। যে বাড়িতে ছোট বাচ্চা আছে সেই বাড়িতে মোটেও এই গাছ রাখা উচিত নয়, কারণ ৩ বছর বয়সী কন্যা শিশু ভুল করে এই গাছের একটি পাতা গিলে ফেললে তার জিহ্বা ফুলে যায় এবং তার মৃত্যু ঘটতে পারে। সামান্য অসাবধানে এই মর্মান্তিক ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। এই গাছের প্রভাব এতই খারাপ যে এর যে কোনো অংশ খাওয়ার ১ মিনিটের মাথায় একটি শিশুর মৃত্যু হতে পারে। প্রাপ্তবয়স্কদের মৃত্যু হতে পারে মাত্র ১৫ মিনিটের মাঝে। এমনকি এই গাছ হাত দিয়ে ধরলে এবং সেই হাত চোখে গেলে অন্ধত্বের সম্ভাবনা থাকে। এই গাছ যদি আপনার ঘর বা প্রতিষ্ঠান থেকে সরাতে না চান বা সরানো সম্ভব নাও হয়, তাহলে এর চারপাশে বেড়া অথবা গ্রিল দিয়ে রাখুন, যাতে বাচ্চারা এর পাতার নাগাল না পায়। এতে দুর্ঘটনা ঠেকানো সম্ভব হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।